মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন যাবৎ হয়েছে ভিডিও দিচ্ছি না, কারণ হচ্ছে মানে ভয়েস দিতে হবে যেহেতু ভিডিওতে, তার জন্য ভিডিওতে ভয়েস দেওয়ার জন্যই আর কি ভিডিও আমি তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারছি না। আর বুঝতেই পারছো ভয়েস দেবো যে সময়টুকু আমি পাচ্ছি না। যাই হোক, তোমরা একটু পাশে থেকে ভিডিওটা দেখো আর সবাই একটু সাপোর্ট করো কিন্তু। যাই হোক, এটা কিন্তু আমি বিয়েবাড়ির এই ভিডিও দেবো, এখনও বিয়েবাড়ির ভিডিও শেষ হয়নি। দেখো আমরা কিন্তু চা খাওয়া হয়ে গেছে আমাদের, আর চা খাওয়ার পরে পুচকুর সাথে একটু খেলাধুলো করলাম, একটু ফটো তুললাম। এই স্মৃতিগুলো তো সারা জীবন রাখতে হবে না, সেই কারণেই পুচকুর সাথে ছোটো থেকেই ফটো তুলি, একটু ভিডিও করে রাখি। তো দেখো আমরা ডাক্তারখানায় এসেছি, বাড়িতে তো কোনো কাজ নেই, যেহেতু বিয়ে বাড়ি নিমন্ত্রণ, তো এখানে পুচকুকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছি, কারণ পুচকুর একটু হালকা মানে ঠান্ডা লেগেছে, তো সে আর চেক আপেরও ডেট চলে এসছে, তার জন্যই আর কি পুচকুকে নিয়ে একটু ডাক্তার দেখাতে আসলাম। আর পুচকুকে দেখতেই পারছো পুরো কিন্তু চুপচাপ রয়েছে, ও কোনো সময় কিন্তু ডাক্তার দেখাতে এসে না কান্নাকাটি করে না। সময় বাচ্চারা কিন্তু খুব কান্নাকাটি করে ডাক্তার দেখাতে আসলে, কিন্তু আমার পুচকু দেখো চুপচাপই রয়েছে। অন্য সময় খুব কান্নাকাটি করে, ডাক্তারের কাছে এলে যখন চেক আপ করে ডাক্তারবাবু তখন একদম চুপচাপ থাকে। তো দেখতেই পাচ্ছ আমাদের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে শান্ত প্রকৃতিভাবে, আর ডাক্তারবাবু চেক আপ করে যাচ্ছে। তো যাই হোক, এই ডাক্তার কিন্তু খুবই ভালো, একেবেলা শ্যামনগরে বসে, আর মানে বাচ্চাদের খুব মানে যত্নে চেক আপ করে আর কি। তো যাই হোক, এই দেখো ডাক্তারবাবু কিন্তু ওকে নিয়ে আদর করছে, লাস্টে যাওয়ার সময় আদর করে, আর হচ্ছে যখন আর কি ঢুকবো তখন আগেই কিন্তু ডাক্তারবাবু কোলে নিয়ে আদর করবে, তারপরে আবার কিন্তু যাওয়ার সময় আদর করবে, তা আবার ও একটু কথাও বলছে। তো এটাই হচ্ছে ডাক্তারবাবুর ব্যবহার কিন্তু খুবই ভালো, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই যে কীভাবে ডাক্তারবাবু ওর সাথে খেলাধুলো করছে। তো যাই হোক, আমার পুচকুকে কিন্তু ছোটোবেলা থেকেই একেবেলার কাছে দেখানো হয়, আর এর আগে আমি একবার শুধু অমিত দেবের কাছে দেখিয়েছিলাম, বাট বাড়ি থেকে অমিত দেবের চেম্বারটা কিন্তু অনেকটাই দূরে, যেহেতু ব্যারাকপুরে বসে, অতটা দূর সম্ভব না বাচ্চাকে নিয়ে হুটহাট করে যাওয়াটা, তার জন্যই কাছাকাছি ডাক্তারের চেক আপ করাচ্ছি।
Few moments later.
আমাদেরও বর আনতে যাওয়ার কথা ছিল, তো ভাবলাম যে অত দূর যাবো না, বাড়ির কাছে একটু হেঁটে চলে যাব। তো যাই হোক, এই দেখো বর কিন্তু ঢুকে গেছে, সরি বউ কিন্তু ঢুকে গেছে। তো দেখতেই পাচ্ছ। আর সবাই কিন্তু নাচতে নাচতে আসছে। চলো তোমরা একটু ডান্স দেখো ওদের। আর আমি কিন্তু মেজদিরও নাচটা তুলে নিলাম, ওদেরকে দেখে মেজদি একটু তাড়াতাড়ি নাচলো। তো এই দেখো প্রত্যেকে কিন্তু নাচানাচি করছে। আর আমার তো খুবই নাচতে ইচ্ছা করছিলো, কিন্তু যাই হোক শ্বশুরবাড়ি এলাকায় ওরকম নাচা যায় না। তো এইখানে দেখো সবাই বেশ নাচছে। আর যাই হোক, খুব ভালো লাগছে দেখতে। আর বউ চলে এসছে, চলো তোমাদেরকে বউকেও দেখাবো। আর একটু আমরা একটু নাচটা দেখে নিই, তারপরেই তোমাদেরও বউ দেখাবো। তারপরে তো আরও রিচুয়াল আছে সব তোমরা দেখতেই পারবে। তো এই দেখো সবাই কিন্তু নাচছে, খুব আনন্দে, খুব আনন্দে নাচছে। তো এই দেখো এখন আমরা সবাই কিন্তু যাচ্ছি। আর এখানে দেখো বউ বর দেখতে কিন্তু সবাই দাঁড়িয়ে থাকে, তাই না? তো এই যে যেমন হচ্ছে ওরা বউ দেখতে দাঁড়িয়ে রয়েছে, কত মহিলা রয়েছে দেখো এইখানে। তো যাই হোক, চলো তোমাদেরকে এখন বউ দেখাবো। এই দেখো বউ কিন্তু ঘরে আসছে। তো যেহেতু আমাদের রাস্তাটা অনেকটাই সরু আর কি, তো সরু রাস্তাটা হয়ে তখন ভিডিও করাটা সম্ভব হচ্ছিল না। তো এখানে বউ চলে এসছে এই যে গেটের সামনে, আর সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এখন হচ্ছে মানে রিচুয়ালগুলো হবে যেগুলো থাকে আর কি। তারপরে হচ্ছে সবাই মিলে গেট ধরবে। তো সবাই গেট ধরছে, দেখতেই পাচ্ছ সব কাকিমারা, তারপর হচ্ছে মানে ননদরা সবাই মিলে কিন্তু গেট ধরছে। আর এইখানে দেখো দাদা কিন্তু ফুলের মালা মাথায় টুকুর দিয়ে খুব মানে আনন্দ করছে আর কি দিয়ে। তো যেহেতু শালা বউ বলে কথা। আর এই যে সবার আগে আমাদের বাড়ি ঢুকছে, কারণ ওখানে বরণ শেষ। তো এখানে হচ্ছে আমার না, ওখানে হচ্ছে বরণ এখনও হয়নি, বরণ হবে। তো এখানে হচ্ছে দেখো আমাদের ঠাকুর ঘরে আগে ঢুকবে, যেহেতু বাবার মন্দির, বাবা আছে, বাবা ভোলে বাবা, তো হরগৌরী ঠাকুর আর কি আমাদের। তো তাদেরকে প্রণাম জানিয়ে তারপরে কিন্তু ওরা ঘরে যাবে। তো সবাই এসে আগে ঠাকুর ঘরেই প্রণাম করে, দেখতেই পারছো। আর এই যে মেয়েটাকে দেখছো, সরি বউকে দেখছো যে, এই বউটা মানে মেয়েটা বলার কারণ আছে, এই বউটা কিন্তু আমার বান্ধবীর বাড়ির সামনে থাকে, ওর মামা বাড়ি। মানে এই বউয়ের বাড়ি হচ্ছে নৈহাটিতে, তো ওর মামা বাড়িটা হচ্ছে আমাদের শ্যামনগরে। তো ওখানে মানে আমাদের পাড়াতে আর কি। তো ওখানের মেয়ের সাথেই আর কি বিয়ে হয়েছে, তো তার জন্য ওকে মামা বাড়ি থেকেই বিয়ে দেওয়া হয়েছে কাছাকাছি। তো একটা জিনিস কি বলতো, এই যে ওর বরকে দেখছো যে, বরও কিন্তু মেদিনীপুরে বাড়ি। তো সে যেহেতু শ্যামনগরের মেয়ে, মানে যাই হোক নৈহাটিতে মেয়ে যেহেতু, তার জন্যই কিন্তু ওকে শ্যামনগরে ওনাকে বিয়ে দেওয়া হয়েছে। মানে দুজনের আর কি মামা বাড়িতে আর এক একজনের দিদি বাড়িতে বিয়ে দেওয়া হয়েছে।
যাই হোক, এখানে পুচকুকে নিয়ে ওর বাবা কিন্তু একটু খুব আনন্দ করছে, আর বাজনা বাজছে বাড়িতে, খুব আনন্দ করছে আর কি বাজনার আওয়াজে। তো যাই হোক, এখানে ফটোশ্যুট করা হচ্ছে, দেখতে পাচ্ছ বর বউয়ের, আর সবাই মিলে কিন্তু এখন গেট ধরা হবে। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোক, প্রচুর আর কি মেয়েরা দাঁড়িয়ে গেছে গেট ধরতে, সবই হচ্ছে পরিবারেরই আর কি, বাইরের কেউ নেই। তো এখন গেট ধরা হবে, কত টাকা অ্যামাউন্ট চাইছে আর কি সেটা বলতে পারছি না, ওরা অনেকই চেয়েছিল, বাট কত টাকা দেবে তার কোনো ঠিক নেই। তো এখানে দাদা কিন্তু দেখো পকেট থেকে টাকা বের করে দিয়েছে। ওদের ডিমান্ড ছিল 10,000-এর, কিন্তু 5,000 টাকাও দেয়নি ওদেরকে, আর 5,000-এর কমই দিয়েছে। তো নেবে না নেবে না করতে করতে যাই হোক শেষে নিল। নেওয়ার পরে যাই হোক আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম, কারণ আমাদের আর একটা কাজ আছে। বউ বর দেখলেও হবে না, বিয়ে বাড়ি দেখলেও গেলে সবার আগে যেটা করতে হয় গিফট নিতে হয়। তো সেই কারণেই কিন্তু আমি গিফট নিতে চলে এসেছি বউয়ের জন্য। তো বউকে একটা শাড়ি দেবো, তো শাড়ির দোকানে এসেছি। এটা কিন্তু ইছাপুর জয়গুরু, তোমরা সবাই জানো। তো ওই জয়গুরুর শাড়ির সেন্টারেই চলে এসেছি। তো এখানে কিন্তু আমি অনেকগুলো শাড়িই দেখেছি, এবার পরপর তো দেখতেই পাচ্ছ অনেক শাড়ি আমি দেখেছি। আর বউয়ের জন্য যেই শাড়িটা নেব সেটা আমার পছন্দ হচ্ছে না। কালার পছন্দ হলে কি হবে, একটা কোয়ালিটির তো ব্যাপার আছে। তো সেই কারণেই একটু মানে কোয়ালিটি যাতে ভালো হয়, পরে যাতে আরাম পায়, তো সেরকমই একটা আর কি কাপড় নেব বউয়ের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইকে নিয়ে আমি একটু ফটো তুললাম, মানে ভিডিওতে নিলাম। তো কাপড়গুলো বেশ ভালো, কিন্তু কি বলো তো একটুখানি আরামদায়ক যাতে হয় তা সেই কারণেই একটা সুন্দর কাপড় দেবো। তো এই কাপড়টা তোমাদের কীরকম লাগছে অবশ্যই বলো, গ্রিনের মধ্যে। তো এই কাপড়টা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, প্রচুর সফট। এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, বুঝতেই পারছো। আর এই শাড়িটা আমি বউয়ের জন্য নিয়ে নিয়েছি। আর এই দেখো একটা ইয়ে মানে গ্রিন কালারে, এটা গ্রিন বলবো না, এটা একটা ওই যে কলা কচি পাতা যে কালারের আর কি শাড়ি মানে হয়, তো সেই কালারের শাড়ি দেখাচ্ছে। এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ হয়েছে। আর কার জন্য নিচ্ছে জানো তো, এটা হচ্ছে আমার জন্য নিচ্ছে। তো আমাকে শাড়ি গিফট করছে। এবার ব্যাপারটা কি হয়েছে, একটা শাড়ি তো দেখছি, এই কলাকচি পাতা শাড়িটা তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু আমার যেন তো পছন্দ হয়নি। তোমরা বুঝতেই পারছো গায়ের কালারের সাথে এই শাড়িটা আমার কতটা যাবে জানি না। তোমাদের দাদাভাই বললো যে তোমায় ভালো লাগবে, তুমি নাও, তুমি যখন পরবে সাজবে ভালো লাগবে। তো দাদাভাই পছন্দ করে দেওয়াতে আমি তো নিতেই হবে, তাই না? তো যাই হোক শাড়িটা আমি নিয়ে নিলাম। আর এখন আর একটা শাড়ি দেখছি জানো, এই দেখো দেখতে পাচ্ছ শাড়ি দেখছে আর একটা। এটা কিন্তু আমি ফাইনাল নিয়ে নিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই নিজে পছন্দ করে দিয়েছে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমি পছন্দ করেছি। আর এই শাড়িটা আমি হচ্ছে বিয়ের দিন পরবো। তো এই দেখো, সরি, এই শাড়িটা আমি বৌভাতে পরবো, ঠিক আছে? তো যাই হোক, এই দেখো বিয়ে তো আমার পরা হয়েই গেছে শাড়ি, তো এটা বৌভাতে। তো এই দেখো শাড়িটা কীরকম লাগছে অবশ্যই বলো। আর হচ্ছে আমার কিন্তু ভালো লেগেছে, আর এই শাড়িটা আমার বেশি ভালো লেগেছে। ওই শাড়িটা যেদিন পরবো, আর ওই শাড়িটার ব্লাউজ পিসটা দারুণ, অসাধারণ। তোমাদের হয়তো আমি দেখাতে পারলাম না, আমি যখন পরে শাড়িটা ব্লাউজ পিস বানাবো বা কোনো ব্লগে আমি শেয়ার করবো শাড়ির ব্লাউজ পিসটা, দুদিকেই কাজ করা, মানে সামনে পিছনে দুদিকেই ভীষণ সুন্দর কাজ করা। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, শাড়িটা সুন্দর, কালারটা আমার একটু অপছন্দ ছিল। যাই হোক, যখন আমি পরবো তোমাদের তো অবশ্যই দেখাবো। এই যে ব্লাউজ পিসটা দেখছো, এই যে ব্লাউজ পিসটা, কাজটা কিন্তু দারুণ। এই দেখো আমাকে দেখাচ্ছে, আমার ব্লাউজ পিসটা বেশি ভালো লেগেছে। যাই হোক, সুন্দর করে বানাতে হবে, হাতে সময় নিয়ে, হঠাৎ করে বানাবো না, কারণ এই শাড়িটা আমি কিন্তু এই মুহূর্তে আমি পরবো না, যার জন্য ব্লাউজ পিসটা বানাবো অনেক মানে ভেবে চিনতে কীভাবে কী ডিজাইন দেবো, তারপরে কিন্তু বানাবো। তো যাই হোক, এই শাড়িটাও নিয়ে নিয়েছি, ওই শাড়িটাও। আমার যে মনে ভীষণ আনন্দ হচ্ছে সেটা তোমাদের কাছে কি বলবো, মানে ধারণার বাইরে। দুটো শাড়ি আমাকে গিফট করলো, আমি অবাক হয়ে গেছি। দেখেছো তোমাদের দাদা ভাইয়ের মুখের আমার রিয়াকশান কীরকম দিলাম, যে দুটো শাড়ি। তো যাই হোক, মানে সব সময় তো শাড়ি কেনা হয়ে ওঠে না, এখন আমি চুড়িদার কুর্তি এই সমস্তই পরি, যার জন্য শাড়িটা সেইভাবে পরাই হয় না, আর আমি কিনিও না শাড়ি। তো যাই হোক, দুটো শাড়ি বিয়েবাড়ি উপলক্ষে কিনে নিয়েছি। তো একটা তো আমি বিয়েবাড়িতে পরবো, আর একটা আমি যেদিন পরবো তোমাদের কাছে শেয়ারই করবো, ঠিক আছে? যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু শাড়িটা
এটাও আমার ফেভারিট।
দুটো কালারই ভালো, এটা লালটা থাকে অনেক, কিন্তু এই কালারটা খুব কম দেখা যায়।
কীরকম হয়েছে। আর তোমাদের দাদাভাইকে তো আমি মানে বারবার দেখে বলেই যাচ্ছি thank you thank you.
এটা বাড়িতে গিয়ে দেখাবো
মানে দু দুটো শাড়ি আমি অবাক হয়ে গেছি, আমি ভাবতেই পারিনি।
এক পেজ হয়ে গেল।
তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমি তো খুব হ্যাপি।
তো আমি ভীষণ
আর তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু বলো,
কমেন্ট দাও।
আর এখন হচ্ছে ব্লাউজ।
ঠিক আছে?
তো এখন প্যাকিং চলবে, কারণ বউকে দেওয়া হবে, তো তার জন্য প্যাকিং করে নেব। আর জয়গুরুতে ভীষণ দারুণ দারুণ কালেকশন আছে, এক দেখাতেই পুরো পছন্দ হয়ে যাচ্ছে, বেশি ঘাটতে হবে না। তোমরা যারা যারা আছো তাড়াতাড়ি চলে আসবে, মানিকতলা জয়গুরুতে চলে আসবে, ভালো ভালো কালেকশন পেয়ে যাবে শাড়ির। তো আমার বেশিক্ষণ সময় লাগলো না, তোমার পুচকুকে রেখে এসেছি, তো বেশি সময় লাগলো না, খুব তাড়াতাড়ির মধ্যে পছন্দ হয়ে গেল। খুব সুন্দর শাড়ি হয়েছে। আর দাদা ভাই আমাকে দুটো শাড়ি কিনে দিল, ভীষণ হ্যাপি। তো চলো এখন বাড়ি যাবো, এখন বিল দেওয়া হয়েছে, বিল পেমেন্ট করছে এই যে। তো চলো বাড়ি গিয়ে পুচকুকে নিয়ে তারপর বাড়ি যাবো। আমরা কেনাকাটা করে চলে এসেছি বাড়িতে, আমাদের বাড়ি আর কি। তো বাড়ি চলে এসেছি, দেখো ওকে রেখে বৌদির কাছে রেখে আমরা শপিং করলাম, শেষ করলাম আর কি, পুরো কমপ্লিট করলাম, বেশ ভালো লাগলো। ওখান থেকে আবার ব্লাউজের দোকানে গেছি, ব্লাউজ নিয়ে নিয়েছি ম্যাচিং করে। যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন আমরা খেতে যাব বিয়ে বাড়িতে, যেখানে আমাদের আর কি বিয়ে বাড়ি, সেখানে তো মানে পুরো সকাল থেকে রাত পর্যন্ত আমাদের ইনভাইট আছে। তো এখন যাব আমরা ওখানে খেতে। যাই হোক, যাওয়ার আগে ভাবলাম ভিডিওটা এন্ড করেই যাই, কারণ আর সম্ভব হবে না, কারণ খুবই ক্লান্ত হয়ে গেছি আমরা। অতটাও ক্লান্ত হইনি আর কি, যাই হোক যতটা বলছি আর কি ততটা ক্লান্ত হইনি। এখন আমরা খেয়ে দিয়ে তারপর বাড়ি এসে ঘুমিয়ে পড়বো। চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।